এইখানে ঘুমিয়ে আছেন কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর বরাবরের মতো আজকে চলে আসলাম পিরোজপুর জেলায় AllamaSayeedi ফাউন্ডেশনে। এখনও আসি নাই, কিন্তু প্রায় কাছাকাছি আর কি। আমি ছোটোবেলা থেকেই সাঈদী সাহেবের প্রচণ্ড ওয়াজ শুনতাম এবং শুনি এখনও পর্যন্ত, কিন্তু কখনো সাঈদী সাহেবের ওয়াজ সামনাসামনি শোনার আমার সৌভাগ্য হয় নাই। কিন্তু যেদিন হযরত মাওলানা আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব মৃত্যুবরণ করছিলেন, সেদিন আমি দীর্ঘ 6 ঘন্টা অপেক্ষার পরে আমি তার জানাজার নামাজ পড়তে পারছিলাম। এটা আমার জন্য হয়তো অনেক বড় পাওয়া, এটার জন্য আমি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন তারা আসতে পারেন। এবং আমার ভিডিওটি আজকে করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যারা আসেন নাই তারা আমার ভিডিওটি দেখে আসতে পারেন। এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন, যেন নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এখানে ঘুমিয়ে আছেন কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব, এবং এটি হচ্ছে পিরোজপুর জেলার নতুন বাস স্ট্যান্ডে। আমি আবারও বলছি, পিরোজপুর জেলার নতুন বাস স্ট্যান্ডের পাশেই। এই গেট দেখলে আপনারা চিনতে পারবেন, এটা হচ্ছে রাস্তার সাথে, একবারে মেন রাস্তার সাথে। তবে সবাই ভালো থাকেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট করবেন।